বাংলাদেশে সবচেয়ে বেশি অবিবাহিত নারী বাস করেন সিলেটে। শুনতে আশ্চর্যজনক মনে হলেও এই জেলায় নারীদের অবিবাহিত থাকার এমন গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়েছে সম্প্রতি। সিলেট বিভাগের পাশাপাশি দেশের কোন বিভাগে কি পরিমাণ অবিবাহিত নারী পুরুষের সংখ্যা রয়েছে তাও জানানো হয়েছে প্রকাশিত প্রতিবেদনে। কিন্তু সিলেটে কেন এত অবিবাহিত নারী রয়েছেন তা জানাবো আজকের প্রতিবেদনে। দেশের সামগ্রিকভাবে বাল্যবিবাহের সংখ্যার পরিবর্তন না এলেও কিছু কিছু এলাকায় প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও বিয়ে করছেন না অনেকেই। নারী পুরুষ নির্বিশেষে বিয়ের অপেক্ষায় দিন গুনছেন। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে কেউ বিয়ে করেন ২৫ বছর বয়সে, কেউ আবার ৩০ পেরিয়ে গেলেও অপেক্ষা করেন মনের মতো সঙ্গীর জন্য। বিয়ের আদর্শ সময় নিয়ে ২০১৫ সালে একটি গবেষণা করে যুক্তরাষ্ট্রের ইউটা বিশ্ববিদ্যালয়। বিবাহিত জীবন দীর্ঘস্থায়ী করার জন্য ২৮ থেকে ৩২ বছরের মধ্যে বিয়ে করার পরামর্শ দেওয়া হয়েছে এই গবেষণায়। যদিও আমাদের দেশে সরকারিভাবে বিয়ের বয়স নির্ধারণ করা রয়েছে। পুরুষের সর্বনিম্ন বয়স ২১ বছর এবং নারীদের ক্ষেত্রে ১৮ বছর। তবে বিবিএস এর জরিপ প্রতিবেদন পর্যালোচনা করে দেখা যায় বাংলাদেশে বিয়ের গড় বয়স ২৫ বছর। সে হিসেবে দেশে বর্তমানে বিবাহযোগ্য প্রাপ্তবয়স্ক বিবাহিত নারী পুরুষ রয়েছেন প্রায় ২,৬২,৪১,০০০ জন। এর মধ্যে বিবাহযোগ্য পুরুষ আছেন প্রায় ২,০৯,৩৮,০০০, বিপরীতে নারী মাত্র ৫৩,০৩,০০০। অর্থাৎ বিবাহযোগ্য পাত্রীর তুলনায় ১,৫৬,০০,০০০-এর বেশি পুরুষ অবিবাহিত। বিভাগীয় পর্যায়ে বিষয়টি পর্যালোচনা করে দেখা যায় অবিবাহিত মানুষের হার সবচেয়ে বেশি সিলেট বিভাগে। প্রাপ্তবয়স্কদের মধ্যে ৫৭.৩৮% পুরুষ ও ৪০.৯% নারী এখনও বিয়ে করেননি। দ্বিতীয় অবস্থানে রয়েছে চট্টগ্রাম বিভাগ, যেখানে এই বিভাগের এখনও বিয়ে করেননি ৫৫% প্রাপ্তবয়স্ক। তবে অবিবাহিত সবচেয়ে কম রয়েছে রাজশাহী বিভাগে। এই বিভাগে অবিবাহিত পুরুষের সংখ্যা ৪৩.০১%। রাজশাহীর পর অবিবাহিত কম খুলনা ও রংপুরে। বিভাগের সম্প্রতি এমন তথ্য উঠে এসেছে। প্রতিবেদন পর্যালোচনা করে জানা যায় বর্তমানে বিয়ে বন্ধনে আবদ্ধ আছেন দেশের ৪৯.৯৮% পুরুষ এবং ৫৩.২৯% নারী। বিয়ের বাইরে রয়েছেন মোট জনসংখ্যার ৭ কোটি ২০ লাখের বেশি। এছাড়া বয়সভিত্তিক অবিবাহিতদের তথ্য পর্যালোচনা করে দেখা গেছে দেশে বর্তমানে ৫০ ঊর্ধ্ব নারী পুরুষ রয়েছেন ২,৮৮,২৫,৬৭৬ জন। সাধারণত বাংলাদেশের ৫০ বছরের বেশি বয়সে বিয়ে করার হার খুবই কম। সেই হিসেবে ৫০ বছর বয়স পার হলেও যারা বিয়ে করেন না, কিছু ব্যতিক্রম বাদে তাদের বেশিরভাগই সারা জীবন থাকেন অবিবাহিত। তাদের চিরকুমার বা চিরকুমারী বলা হয়। তবে ঠিক কী কারণে সিলেটের প্রাপ্তবয়স্ক নারীদের অবিবাহিত থাকার পরিমাণ বেশি তা উল্লেখ করা হয় প্রতিবেদনে। যদিও এ ব্যাপারে আছে নানা মতামত। বিশেষ করে সিলেট অঞ্চলের মানুষেরা যুক্তরাজ্যের শহর লন্ডন কেন্দ্রিক একটি যোগাযোগ গড়ে তুলেছে অনেক আগে থেকেই। পাশাপাশি পছন্দের সঙ্গী খুঁজে না পাওয়াকেও বিবেচনা করেন অনেকে। এসব কারণে সিলেটে প্রাপ্তবয়স্ক নারীদের সংখ্যা বেশি বলে মনে করেন অনেকে।